ঠিক আছে, কিছু কমন Medicine নিয়ে দেখাচ্ছি আপনাদের। লিভারটাকে সুস্থ রাখতে হবে, যদি লিভার ঠিক না থাকে তাহলে পায়রা সুস্থ থাকবে না, ঠিক আছে। আমাদের প্রথম কী করতে হবে, এই Live fifty two, অনেক লিভারই ওষুধ আছে বাজারে আপনি পাবেন, সেটা বুঝে ইউজ করবেন, যার যেটা ভালো লাগে। তো আমি এটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। সপ্তাহে একদিন দিই এক লিটার জলে এক ছিপি, সপ্তাহে একদিন এক লিটার জলে এক ছিপি দিয়ে থাকি। আচ্ছা, নেক্সট আসছি অ্যাম্বিপ্লেক্স। দেখতে পাচ্ছেন এটা অ্যাম্বিপ্লেক্স, এটা যে মাল্টিভিটামিনের কাজ করে, এটা খুব ভালো ওষুধ। এই vitamin B one, B two, B six, B twelve আছে। এই অ্যাম্বিপ্লেক্স সপ্তাহে একদিন এক লিটার জলে এক ছিপি। যদি ভিটামিন বি টুয়েলভের অভাব হয় তাহলে কিন্তু আপনার পায়রার টাল এসে যাবে আস্তে আস্তে, সেজন্য আচ্ছা, নেক্সট ক্যালসিয়ামের জন্য আমি যেটা ইউজ করে থাকি, ক্যালসিয়ামের জন্য এই যে ক্যাডিসল ডিসি, এটাও সেম এক লিটার জলে এক ছিপি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন এক লিটার জলে এক ছিপি। এগুলো হচ্ছে কমন ওষুধ, এই কটা ব্যবহার করতেই হবে মানে সুস্থ রাখতে গেলে। এটা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে খুবই ভালো ওষুধ, আমি ব্যবহার করি, অন্তত আমার কাছে খুব ভালো লাগে। তো আমি কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন দিচ্ছি না এই ভিডিওতে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসি, নেক্সট যেটা হুম যে ওএফএম, এটা হচ্ছে লুজ মোশনের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়, খুব ভালো, খুব ভালো ওষুধ ওএফএমটা। এটা মোটামুটি যদি কোনো পায়রার লুজ মোশন শুরু হয় তাহলে টু এম এল ডাইরেক্ট খাইয়ে দিতে হবে। টু এম এল নিয়ে থ্রি এম এল জল নিয়ে total five M L direct push করতে হবে, ঠিক আছে। মোটামুটি তিন দিন পুশ করলে ঠিক হয়ে যায়। খুব ভালো ওষুধ, খুব ভালো কাজ দেয়, আমি ব্যবহার করে খুবই উপকার পেয়েছি, ঠিক আছে। এটা গেল। নেক্সট হচ্ছে হজমের প্রবলেম। কোনো পায়রা যদি হজমের খুব গন্ডগোল দাঁড়ায়, খুব হজমের অসুবিধা হচ্ছে, হজম করতে পারছে না, তাহলে এই যে বনিসান বানিসান বনিসান এটা টু এম এল নিয়ে তিন এম এল জলের সাথে মিশিয়ে টোটাল পাই ফাইভ এম এল পাঞ্চ করে খাইয়ে দিতে হবে। এ খুব ভালো কাজ দেয় এটা। যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চা থাকলেও এটা দিতে পারেন আপনি। যদি সেপারেট কেজ হয়, সেখানে যেমন এই যে এরকম সেপারেট কেজে রাখা হয়, তাহলে বাচ্চা থাকলে যখন বা ডিম ফোটে তখন এটা আপনি ব্যবহার করতে পারেন সাত দিন, খুব ভালো কাজ দেবে। বাচ্চার গ্রোথ ভালো হবে, হজম ভালো হবে, হলে গ্রোথ ভালো হবে, ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নেক্সট আসছি, এটা খুবই অব্যর্থ ওষুধ, মানে কী বলা যাবে, এটাকে ব্রহ্মাস্ত্র বলা যায়, Tetracyclin হাইড্রোক্লোরাইড।
এটা হচ্ছে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন বর্ষার সিজন আসবে, এই বর্ষার সিজনে এখন মোটামুটি টানা পাঁচ দিন দিয়ে দিতে হবে। আমি দেওয়া শুরু করে দিয়েছি। যে সিজন চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জে যে ঝিমানো বা সাদা পটি করা খুব ভালো কাজ দেয়, ঠিক আছে। এটা সিজন চেঞ্জে খুব ভালো ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ দেয় এটা। যদি পায়রা ঝেমোয়, সাদা পটি করে, এসব ঝিমিয়ে আছে, সাথে সাথে এটা পাঁচ দিন ইউজ করবেন। এটা এক লিটার জলে ওই হাফ চামচে চা চা চামচের চার ভাগের এক ভাগ দেবেন, দিয়ে টানা পাঁচ দিন, ঠিক আছে। খুব ভালো ওষুধটা, খুব সে ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করে। নেক্সট আসছি নিউরোবিয়ন ফোর। এই ওষুধটার নামটা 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 কই, হ্যাঁ হ্যাঁ এটা কি হয় যে অনেক সময় কি হয়, অনেক সময় না বেশি অনেক সময় দেখা যায় ফিমেল পায়রা, যে নামটা আয় ভাই, হ্যাঁ হ্যাঁ ফিমেল পায়রা ডিম পাড়ার পরে পা পড়ে যায়, চলতে পারে না, একদমই পায়ে জোর পায় না, পড়ে যায়, তখন এই ওষুধটা নিউরোবিয়ন ফোর্ট এই যে খুব ভালো কাজ দেয়। এটা একটা করে খাইয়ে দিতে হবে, সকালবেলা একটা, গোটা তিন দিন খাওয়ালে হবে, কিন্তু সাত দিনের পর সাত দিনে সাতটা খাইয়ে দিতে হবে। যে নিউরোবিয়ন ফোর্ট না খুব ভালো কাজ দেয়। নিউরোবিয়ন ফোর্ট পা পড়ে গেলে চলতে পারে না, ডিম পাড়ার পরে এই প্রবলেমটা খুব আসে। এই প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায় যদি এটা আপনি সপ্তাহে একটা করে খাইয়ে দেন পায়রা, ফিমেল পায়রাগুলোকে বেশিরভাগ যদি খাইয়ে দেন খুব ভালো হয়। যদি কখনো পা পড়ে যায় তাহলে এই ওষুধটা ইউজ করবেন, খুব ভালো কাজ দেবে। জাস্ট কমন একটা Medicine দেখালাম, নিউরোবিয়ন ফোর্ট, হিউম্যান Medicine, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নেক্সট আসছি আইয়ের সমস্যা। চোখে অনেক সময় ইনফেকশন হয়, এই বর্ষায় অনেক সময় ইনফেকশন হবে, সেখানে সিপ্লক্স ডি এটা খুব ভালো কাজ দেয়। চোখে দু ফোঁটা করে দিয়ে দেবেন ড্রপটা। যদি চোখ বন্ধ করে ফেলেছে, চোখে পিচুটি জমে আছে, তাহলে খুব ভালো কাজ দেয়। চোখ বন্ধ করলে এই বর্ষায় ইনফেকশনে সিপ্লক্স ডি খুব ভালো, আমার অন্তত কাজ দেয়। এছাড়া অন্য বিভিন্ন I drop আছে যে যেটা ইউজ করে থাকে। যাই হোক, আমি এটা ব্যবহার করে উপকার পেয়েছি তাই দেখাচ্ছি, সিপ্লক্স ডি, ঠিক আছে। নেক্সট আসি ঠান্ডা। এই যে ঠান্ডার ক্ষেত্রে যে পায়রা সর্দি লাগে, ঘর ঘর আওয়াজ করে, তখন আপনারা এই ডক্স এক্সেল বা ডক্সিসাইক্লিন ইউজ করতে পারেন, অ্যামক্সিসিলিনও পারেন, নাম হ্যাঁ এই যে ডক্স এসেল, এইটা কি হয়, এইটা হচ্ছে কি অ্যামক্সিসিলিন ট্যাবলেটগুলো ডাস্ট থাকে ভেতরে, কিন্তু ডক্স এক্সেলটা কি হয় ভেতরে দানা দানা আছে। ওটি মানে দশটা করে দানা ধরে খাইয়ে দেবেন, সকালে দশটা বিকেলে দশটা, তিন দিন দিলে ঠিক হয়ে যাবে, নাহলে পাঁচ দিন দেবেন ঠিক হয়ে যাবে। ঠান্ডা লাগলে এটা অবার্থ ওষুধ, এসব আনা থাকে আমার স্টকে, আমি রেখে দিই, কারণ হট করে ঠান্ডা লাগলে আনতে আনতে সময় যাতে নষ্ট না হয়। এগুলো আপনার কমন ওষুধ রাখতেই হবে। ডক্স এসেল দানা থাকাতে খাওয়াতে খুব সুবিধে হয়, ঠোঁটটা হা করে খাইয়ে দিলে একদম। শেষে আরেকটা দেখাচ্ছি, এই এটা হচ্ছে ঘরের জীবাণুনাশকের কাজ করে, মোটামুটি জীবাণু হিসেবে ভেরকন এস খুব ভালো কাজ দেয়। মোটামুটি এটা সন্ধেবেলা স্প্রে করতে হয়, কিন্তু দামটা অত্যধিক, অনেকটাই বেশি দাম। এটি আপনি যদি সন্ধেবেলা ইউজ করতে হবে, এটাকে এক লিটার জলে ওই হাফ চামচ দিয়ে ভালো করে সারা ঘরে স্প্রে করা যায়। আর এটা খাবারের জল বা খাবারের মধ্যে বা ওদের গায়ে পড়লেও কোনো অসুবিধা হয় না, যদি পায়রার গায়ে পড়ে তাও কোনো সমস্যা হয় না। খুবই ভালো কাজ দেয় ওষুধটা। এই যে ভারকনিস, এটা স্প্রে করতে হবে, সন্ধেবেলা করবেন কিন্তু, যদি করে থাকেন সন্ধেবেলা, আমি করি এটাকে মোটামুটি এক লিটার জলে হাফ চামচ দিয়ে একদম খুব ভালো কাজ দেয়। ভারকনিস জীবাণুনাশক হিসেবে খুব ভালো কাজ দেয়। লফটে স্প্রে করতে হবে অন্তত পনেরো দিন অন্তর একবার, মাসে দুবার করলে খুব ভালো, ঠিক আছে? কোনো জীবাণু থাকবে না, একদম সারা তাহলে আপনার পায়রাগুলো ঠিকঠাক থাকবে। যাই হোক, যে কটা দেখালাম ওষুধ, এগুলো আমার ব্যক্তিগত ইনফরমেশন, এগুলো আমি ব্যবহার করে থাকি, ব্যবহার করে উপকার পেয়েছি, তার জন্যই শেয়ার করলাম। যদি কারোর কখনো কাজে দেয় তো খুব ভালো হবে, ঠিক আছে? এর জন্য এটা আমার শেয়ার, বিশেষ করে নিউ কামার্স যারা আছে তাদের জন্য। তারা তো অনেক ঘাবড়ে যাও এর কাছে ওর কাছে, মানে একটু কিছু হলে আপনার চার পাঁচ জনের থেকে মতামত নিয়ে তারপরে Treatment শুরু করতে করতে ততক্ষণে শেষ হয়ে যায়। যারা নিউ কামার আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য আছে, Treatment নিতে হলে যে কোনো একজনের কথা শোনো, ওই চারজনে শুনলে চারজন চার রকম বলবে না, তখন তুমি নিজেই কনফিউজ হয়ে যাবে। যেমন ঠান্ডা লাগলে কেউ বলবে ডক্স ইউজ করছে, কেউ অ্যামক্সিসিলিন, কেউ কেউ বলবে সেফিক্স অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ইউজ করছে। সেই জন্য একজনেরটা শোনো, একজনের কথা শুনে ইউজ করো, পায়রা বেঁচে যাবে, সব সুস্থ থাকবে, ঠিক আছে? শেষে আবার বলছি, আমি কোনো ওস্তাদ না, কোনো ডাক্তার না, জাস্ট হবিস্ট হিসাবে বলতে পারো, শখে পায়রা পুষি, সেই জন্য ইনফরমেশনটা শেয়ার করলাম। আশা করি কাজ দেবে ইনফরমেশনটা, ঠিক আছে? ওকে, চলো তাহলে আজকের মতো টাটা।